এখন আমি সুভাষ আচার্যকে ডেকে নিতে চাইছি।
মাতৃশক্তির প্রতিনিধিদের প্রতি আমার প্রণাম। সামনে যারা আছেন তাদের যথাযোগ্য সম্মান জানিয়ে হঠাৎ কবিতা পাঠের মধ্যে আমাকে বলতে বলা হয়েছে, আমি জানি না এটা আপনাদের ভালো লাগবে কিনা, তবে আমি সুন্দরবনের মানুষ। এই যে বিবিমা বা বিবি মাদের নিয়ে যে আলোচনা, আমাদের সুন্দরবনের সম্পর্ক কিন্তু তার সাথে ভীষণভাবে জড়িত। এই যে আমরা যে জায়গাটায় বসে আছি এর প্রান্ত সীমা থেকেই কিন্তু সুন্দরবন শুরু, জয়নগর। সেখানেও আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বাইরে সুন্দরবনের যে অংশ, সেই এলাকায় জঙ্গল হাসিল করার পরে যখন বসতি স্থাপনের ব্যবস্থা হচ্ছে, তখন মানুষের কাছে তার জীবন এবং মৃত্যুর মাঝখানে যে প্রাচীর তুলে দেওয়ার কথা, চিকিৎসা, ভালো পানীয় জল, আহার, এগুলোর খুবই অভাব ছিল। এবং তারা নানা রকম প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তেন। ম্যালেরিয়া হতো খুব বেশি, ভালো জলের অভাবে, পানীয় জলের অভাবে কলেরা ছড়িয়ে পড়তো গ্রামের পর গ্রাম, বসন্ত, হাম এগুলো তো ছিলই। অনাহার, খারাপ আহার খেয়ে তাদের নানা রকম অসুখ বিসুখ হতো। কিন্তু তাদের সামনে বাঁচার জন্য যে সমস্ত ব্যবস্থা এখন পৌঁছেছে, সেই সমস্ত ব্যবস্থা কিন্তু তাদের কাছে ছিল না। আমি জানি এই সংখ্যায় আমাদের সঞ্জয় বাবু সুন্দরবন নিয়ে একটা লেখা লিখেছেন, পড়ে দেখবো যে উনি কি বলতে চেয়েছেন। কিন্তু আমি, আমার জন্ম সুন্দরবনের একটি প্রত্যন্ত জায়গায় এবং আমি কাজ করেছি দীর্ঘদিন সুন্দরবন উন্নয়ন পর্ষদে। তার ফলে সুন্দরবনের এক হাজার চৌষট্টিটা মৌজার প্রায় সাড়ে আটশো নশো মৌজাতে আমাকে সমীক্ষার কাজে যেতে হয়েছে আমার কাজ চাকরির সুবাদে। এবং সেখানে যে বৈচিত্র্যটা দেখেছি সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। সঞ্চালক আগেই বলেছেন খুব সংক্ষিপ্ত ভাষণ দিতে হবে, সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হবে, সেজন্য অত দীর্ঘ কথা বললে আপনাদের ভালো লাগবে না হয়তো। তা যাই হোক, যেটা আমি বলতে চাইছি, ওই যে বিপদ থেকে উত্তরণের জন্য যে মানুষ কাকে ধরবে, আঁকড়ে ধরবে, সে আঁকড়ে ধরার জন্য একটা প্রতীক বা টোটেমকে তারা ব্যবহার করেছেন। এবং সে আঁকড়ে ধরার জন্যে দেখবেন নানা রকম লৌকিক দেবী তারা শরণাপন্ন হয়েছেন, তাদের পুজো বা হাজত বা মানত করে তারা বাঁচার চেষ্টা করেছেন। বাঁচতে পারেননি অনেকে, কিন্তু তারা চেষ্টা করেছেন। এবং সেগুলোই পরবর্তীকালে বিভিন্ন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, দেবালয় হয়েছে, কোথাও থান হয়েছে। এখন সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে গেলে দেখবেন তার বৈচিত্র্য আছে। একেবারে সুন্দরবন মানে একটা জিনিস নয়, একটা কথা নয়। আমি আপনাদের সঞ্জয় বাবু হয়তো আমার থেকে অনেক বেশি অভিজ্ঞতা আছে তার এই ব্যাপারে, কিন্তু আমি বলি যে বনবিবি বলা হয় না, বনবিবি বা বনদেবী, বনদুর্গা নানান ভাবে তাকে ভাবা হয়।
সুন্দরবনে কিন্তু সব জায়গায় বনদেবীর মন্দির নেই, বনবিবির মন্দির নেই। যে এলাকাগুলো একেবারে সুন্দরবন জঙ্গলের কাছে, আপনি যদি সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা, নামখানা এই সমস্ত এলাকা যান, হয়তো কচিত কদাচিৎ কোথাও হয়তো বনবিবির মন্দির পাবেন। কিন্তু যেই আপনি মথুরাপুর ছেড়ে কুলতলিতে ঢুকে পড়লেন, কুলতলি, বাসন্তী, গোসাবা, হিঙ্গলগঞ্জ, আমি তো গোসাবায় প্রায় প্রত্যেকটি পাড়াতে বনবিবির মন্দির দেখেছি। আপনার বালি এক দুই, আপনার সাতজেলিয়া, কুমিরমারি, এই সমস্ত জায়গাতে দেখবেন প্রায় পাড়ায় পাড়ায়, কারণ ওরা বনজীবী মানুষ, জঙ্গলজীবী মানুষ, তার উপরে নির্ভর করে ওদের সংসার চলে, সেটাই তাদের পেশা। তার ফলে তারা যখনই জঙ্গলে যায় ওই বনবিবিকে মানত করে যায়, ফিরে এসে আবার মানত করে। তার জন্য কোনো পুরোহিত নেই, যারা জঙ্গলে যায় তারাই পাঁচালি পড়ে, সামান্য উপকরণ দিয়ে তারা মাকে ডাকে এবং এইভাবেই তাদের জীবন চর্চা তৈরি হয়েছে। কিন্তু আপনি যদি একটু পশ্চিম দিকে যান, সাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, নামখানা, এখানে কিন্তু দেখবেন বনবিবি চাইতে বেশি পুজো পায় বিশালক্ষী, মা বিশালক্ষী। বিশালক্ষীকে আবার জঙ্গলের মা বলা হয়। বিশালক্ষীকে বলা হয়েছে কোনো জায়গায় দক্ষিণ রায়ের মা, তাই তো? বিশালক্ষীকে সেইভাবেই পুজো করা হয় এবং ওখানে প্রচুর বিশালক্ষী, হ্যাঁ নারায়ণী, সেই বিশালক্ষী নারায়ণী, তার মন্দির আপনি ওসব জায়গায় পাবেন। কিন্তু বনবিবির মন্দির খুঁজে পাওয়া খুব কম, আমার চোখে তো পড়েনি। আমি এই চারটে ব্লকের কথা বললাম। তাতে এই যে পার্থক্যটা আছে, বৈচিত্র্য সুন্দরবনে কিন্তু এই যে জিনিসগুলো আছে। এই যে ওলা বিবি, জলের অভাবে কলেরা হতো। ওলা বিবির কথাটার মানে হয়তো ইতিমধ্যে আপনারা সবাই বুঝে ফেলেছেন। কলেরার আরেকটা নাম হচ্ছে ওলা ওঠা, মানে ওলা মানে নামা মানে পায়খানা, আর ওঠা মানে বমি, এটা হচ্ছে কলেরার লক্ষণ। তা সেই থেকে ওলা বিবি এসছে, ওলাই চণ্ডী এসছে, এই জন্য বিভিন্ন রকম। কিন্তু এরা যে কথাটা এতক্ষণ ধরে আলোচনা হচ্ছিল আমাদের সুন্দরবনে, কিন্তু এই সম্প্রীতিটা ভীষণ রকম আছে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাতেও আছে। আমি যে এলাকায় এখন থাকি, চাকরির সুবাদে আমাকে থাকতে হয়েছে ওখানে, সেটা হচ্ছে সোনারপুর। একজন লেখক এই সোনারপুরের এলাকা নিয়ে একটা ক্ষেত্র সমীক্ষা লিখেছেন। আমার বাড়ির কাছেই একটি পীরতলা আছে, সেটা নিয়ে উনি লিখেছেন। তা আমি ওখান দিয়ে যাতায়াত করার সময় দেখতাম তিনটি মা, ছোট ছোট মূর্তি, এই ছোট ছোট, আমার কাছে ছবি আছে, আমি দিয়ে দেবো। তিন মা ওখানে আছেন একটা মন্দিরের মধ্যে, কখনো পুজো হতে দেখতাম না, দেখতাম পায়ের কাছে কিছু ফুল দেওয়া আছে, তাদের কোনো বাহন নেই। তিন মা দাঁড়িয়ে আছেন, খোপা করা, একজন বিভিন্ন তিন মায়ের তিন রকম শাড়ি পরা। তা আমার কৌতূহল হলো যে এটা কি, কাদের পুজো হচ্ছে? সবাই বলে পীরতলার বিবি মা। তা আমি ওর পেছনেই যে বাড়ি, দুটি বাড়ি আছে, তার মধ্যে একটি বাড়ি থেকে খোঁজ নিলাম, ওরা হাজরা পরিবার, আহ সম্ভবত দীপক হাজরা কি দিলীপ হাজরা, ওনার বাবা ওইখানে একটা বটগাছ ছিল, তার তলাতে ওই পীর তলা, তো পীরের থানে ওই ঘোড়া, মাটির ঘোড়া দিয়ে যেত, কতগুলো পাথরের মতো ছিল, ওখানেই ওরা পুজো করতেন, মানে আরাধনা বলুন, মানত বলুন, হাজত বলুন করতেন। তো ওই গাছটি পরে নষ্ট হয়ে যায়, তখন ওই হাজরা বাবু তার বাড়ির সামনে মন্দিরটি করে দেন। আমি জিজ্ঞেস করলাম তার যে মহিলা আছেন এখন, এই বাবুর স্ত্রী, ওনার সাথে কথা হলো। উনি বলেন এখানে এরা সাত বোন, কিন্তু আমরা তিন বোনের পুজো, তিন বোনকে এখানে রেখেছি। কে কে? বনবিবি, ওলা বিবি আর ঝোলা বিবি। তো বনবিবি তো আমি জানি কি, আর বনবিবির অনেক কাহিনী, সুন্দরবন বনবিবি উৎসব করেছে দীর্ঘদিন, এই নিয়ে চর্চা চিন্তা হয়েছে। ওলা বিবিটাও আমি জানি, সুন্দরবনে ওলা বিবির খুব পুজো হয়, দক্ষিণ চব্বিশ পরগনা এটা হয় ওলাই চণ্ডী। ঝোলা বিবি কি তারা কেউ বলতে পারছে না। ঝোলা বিবি কে, কেন পুজো করা হয়, কি তাকে, কেন তাকে আমরা ডাকি? এই সময় ইভিনিং টাইম যখন কথা বলছি, এক প্রবীণ মুসলিম ভদ্রলোক এলেন, উনি বললেন যে ওই যে কোনো চাচা আসছে, উনি হয়তো বলতে পারবেন। তা ওনাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, ঝোলা বিবি কেন পুজো হয়, আপনারা কেন তাকে ডাকেন? বলে দেখুন এই বিবিটা হচ্ছে সাত বোন, কিন্তু আমাদের এখানে তিন বোনকে এনেছি। একটা প্রাচীন সময় ছিল, অনেক বছর আগে, ওখানে একটা পুকুর আছে, ওখান থেকে নাকি স্নান করে তিন মহিলা এসেছিলেন এবং তাদের দেখে তিন বোনের ওখানে অধিষ্ঠান হয়েছে। ঝোলা বিবি কি যেন বলতে পারবো না। তো মহিলা বললেন যে এখানে যে তিন বোন বা যে বিবি, এরা আমরা হিন্দুরা এদের বা আমাদের এখানকার স্থানীয় মানুষরা এদের লক্ষ্মী বলে পুজো করি, লক্ষ্মী বলা হয়। এবং উনি ওনার ব্যাখ্যা হচ্ছে ঝোলা মানে সম্পদ, সম্পদ আছে। কিন্তু আমি দেখলাম একটা বই পাতা উল্টে উনি বলেছেন কেউ যে কুষ্ঠ রোগের নাকি দেবী, কিন্তু ওখানে ওরা সেটা কেউ বলতে পারে না। আমার এটা ছিল যে সন্দেহ নিবারণ করা ঝোলা বিবি। যাই হোক, আমার শুধু সোনারপুরেই আমি অন্তত চার পাঁচ কিলোমিটারের স্কোয়ার কিলোমিটারের মধ্যে চার পাঁচটা বনবিবির মন্দির আছে। আমার তখন মনে হলো যে বনবিবি তো সুন্দরবনের দরকার, সুন্দরবনের জঙ্গলের মানুষদের, সুন্দরবনের থেকে সোনারপুরে কেন? তার মানে একটা জিনিস বোঝা যায় যে সুন্দরবন আজকে যেটা হয়েছে, মানে ধরুন জয়নগর থেকে টাউনে সুন্দরবন, তার মানে এটা অনেকটা দূর ছিল, বারুইপুর সোনারপুর পেরিয়ে আরো দূর পর্যন্ত জঙ্গল ছিল। সেই জন্যে বাঘের ভয়, প্রাকৃতিক যে প্রাণীদের থেকে বাঁচার জন্যে ওখানকার মানুষরাও বনবিবির পুজো করতেন এবং তার মন্দির হয়েছে, এখন সুন্দর সুন্দর মন্দির হয়েছে। এই যে আমি আমার পীরতলার মন্দিরের কথা বললাম, একটা টালির চাল ছিল ভেঙে পড়া, এটা একটা সুন্দর মন্দির হয়েছে, কিন্তু ওখানে এখন জল দাঁড়িয়ে যায় বলে ওরা মন্দিরটা আগামী বছর আবার ভেঙে বড় করবে, উঁচু করবে, এরকম শুনছি কথাটা। তা আমার যেটা মূল কথা বলার ছিল, সুন্দরবনে কিন্তু এই সমন্বয়ের ব্যাপারটা, সম্প্রীতির ব্যাপারটা কাউকে চাপিয়ে দিতে হয়। সেখানকার যে মানুষ, তারা হিন্দু মুসলমান পাশাপাশি বাস করেছে। এখনো যদি আপনারা মহুলেরা যারা মহু সংগ্রহ করতে যায় সুন্দরবনের নদীতে আহ নৌকোয়, দেখবেন হিন্দু মুসলমান দুই দলই এক নৌকোতে যাচ্ছে। যারা কাঁকড়া ধরতে যায় তাদের মধ্যেও যায়। তবে একটা তফাৎ আমি দেখেছি, যারা আদিবাসীরা কাঁকড়া ধরতে যায় তারা কিন্তু শুধু আদিবাসীরাই যায়, কিন্তু অন্যরা অনেক সময় হিন্দু মুসলমান একসাথেই যায় এবং একসাথেই তারা জীবন চর্চা করে। এই যে বনবিবি, বনদেবী, ওলাই চণ্ডী বা ওলা বিবি, এই যে হিন্দু মুসলমানের একটা সমন্বয়, এই যে যেখানকার কথা আমি বললাম সোনারপুরে, প্রত্যেক বৃহস্পতিবার একটি হিন্দু ছেলে, সম্ভবত ব্রাহ্মণ, প্রত্যেক বৃহস্পতিবারে ফুল, ধূপ এবং বাতাসা তাকে অর্ঘ্য দেয়। আর পৌষ মাসের শেষ বৃহস্পতিবার একদিন মেলা হয়, সেদিন একজন খাদেম আসেন, তিনি ওই থেকে তাদের যা বলার বলেন। কিন্তু মুশকিলটা যেটা হলো, আপনারা সবাই জানেন, এখানে যারা আছেন তারা গবেষণা করছেন, তারা জানেন যে মুসলমানরা পৌত্তলিকতায় বিশ্বাস করেন না, কিন্তু আমাদের সুন্দরবনের আলাদা বৈচিত্র্য হচ্ছে এখানে যে বিবি বা আর যারা আছেন গাজী বাবা, তাদের কিন্তু মূর্তি করে পুজো হয়, ছলন দেওয়া হয় এবং মুসলিমরাও দেয়। এই যে তফাৎটা, এই যে সমন্বয়ের বিষয়টা, এটা কিন্তু আমাদের সুন্দরবনে আছে এবং এখন এটা প্রচলিত আছে। এবং আপনারা জানেন সত্যনারায়ণ সত্যপীর, হিন্দুরা সত্যনারায়ণ বলে করে, মুসলিমরা সত্যপীরের উপাসনা করেন। এবং আপনারা জানেন অনেক জায়গায় আমরা দেখেছি সত্যপীরের যে মন্দির আছে, যেখানে একদিকে মুসলিমের মূর্তি মুখের অর্ধেকটা থেকে, একদিক হচ্ছে মুসলিম, একদিক হচ্ছে হিন্দু। তার মানে যে হিন্দু মুসলিমের যে সমন্বয়, যে সম্প্রীতি, সেটা কিন্তু আমাদের আগেকার দিন থেকে একটা ধর্মীয় সম্মেলনের ব্যাপারটা ছিল এবং সেটা ছিল কিন্তু অন্য কারণে। সেই কারণটা হচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। সে লড়াইটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, আমাদের বেঁচে থাকতে হবে সুন্দরবনে। প্রাকৃতিক এবং প্রাণী যারা আমাদের ক্ষতি করে তাদের থেকে বেঁচে থাকার জন্যে আমাদের এই লড়াইগুলো তৈরি করতে হয়েছিল সুন্দরবনের মানুষকে, এবং সেখানে আলাদা করে বাঁচা যাবে না, সবাইকে সম্মিলিতভাবে এই আন্দোলনটা করতে হবে। এই ধর্মের নাম করে ধর্মকে সামনে রেখে উপজীব্য করে আমাদের কাজটা করতে হবে। যাই হোক, আমি বোধহয় আপনাদেরকে বেশি সময় নিয়েছি কিনা আমি জানি না, কিন্তু এটা অনেক বিস্তৃত আলোচনার বিষয়। এবং আপনারা কি জানেন এখানে যারা আছেন যে কুমিরের দেবতা আছে, মাছের দেবতা আছে সুন্দরবনে? কুমিরের দেবতার নাম জানেন কেউ? জানেন? কালুরা, এইসব আছে, তার কোনো মূর্তি নেই। কিন্তু যখন ওই সমুদ্র নদীতে বা সমুদ্রে যায়, মাটির ঢেলা এরা যেমন এখানে রেখেছেন, সেরকম একটা থানের মধ্যে পাঁচখানা মূর্তি রাখে, সেখানে পুজো দিয়ে বাতাসা দিয়ে ধূপ জ্বালিয়ে ওরা জঙ্গলে যায়, নদীতে চলে যায়। এরকম আছে। পুকুরে মাছ ধরার জন্য একজন দেবতা আছে, তারও ওই ওরকম ভাবে মাটি করে ওই যেমন ভাবে এরা বানিয়েছেন ওরকম করে পুজো দিয়ে তারা যায়। হ্যাঁ, এরকমই বলছি, এরকম আছে আমাদের সুন্দরবনে অনেক রকম এরকম সব ছিল। যেমন আপনাদের এখানে ধর্ম ঠাকুরের পুজো হয়, ধর্ম ঠাকুরকে আমরা অনেকে বলি শিব, কিন্তু আসল কথাটা ব্যাখ্যা করেছেন গবেষকরা, ধর্ম ঠাকুর হচ্ছেন বুদ্ধদেব। বুদ্ধদেবের অপভ্রংশ হতে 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 এটা ধর্ম ঠাকুর হয়ে গেছে হিন্দুদের কাছে। এরকম কেন একসময় এই সমস্ত এলাকায় বৌদ্ধদের একটু প্রভাব ছিল, তার অনেক কারণ আছে, বিশ্লেষণ আছে, যারা গবেষক তারা এগুলো নিয়ে কাজ করছেন। আমার কাজ তা নয়, আমার কাজে গ্রামে ঘুরে ঘুরে বেরিয়ে এই সমস্ত খুঁজে দেখেছি দীর্ঘদিন আমার কাজের সুবাদে। এবং সুন্দরবনের যে বৈচিত্র্য বিভিন্ন জায়গায়, আপনি যদি হাসনাবাদে যান দেখবেন সেখানে একরকম, আপনি যদি গঙ্গাসাগরে যান দেখবেন সেখানে একরকম, আলাদা, একেবারেই আলাদা। আবার কিছু জায়গায় দেখবেন মেদিনীপুরের সংস্কৃতি চলে এসেছে, কোথাও বাংলাদেশ থেকে যে সংস্কৃতি এসেছে, মানে পূর্ববঙ্গ থেকে তাদের সংস্কৃতি। আবার এই সমস্ত জায়গায় জয়নগর মথুরাপুর দেখবেন আসল যে চব্বিশ পরগনা তার সংস্কৃতি আপনারা ধারণ করছেন, এই গৌতম বাবুরা ধারণ করছেন, এটা হচ্ছে আসল চব্বিশ পরগনার সংস্কৃতি। কিন্তু আপনি পশ্চিম দিকে গেলে মেদিনীপুর, পূর্ব দিকে গেলে পূর্ববঙ্গ। এইরকম ভাবে একটা সংমিশ্রিত ভাবে একটা সংস্কৃতি তৈরি হয়েছে সুন্দরবনের, বৈচিত্র্যময় সংস্কৃতি। এটা নিয়ে আলোচনা আপনারা করছেন, সুচেতনা করছে, মানুষের কাছে একটা ডকুমেন্ট হিসাবে তারা তুলে দিচ্ছেন বিভিন্ন লেখকের লেখা দিয়ে। আমি এই জন্যে সুচেতনার যারা আছেন, গৌতম বাবু এবং তার সভাপতি মহাশয় বক্তৃতা দিলেন এবং তাদের মধ্যে যারা আছেন সবাইকে আমার অকুণ্ঠ ধন্যবাদ এবং আমাকে ডেকে এখানে দু চার কথা বলতে দেওয়ার জন্য, সুন্দরবনের কথা আপনাদের সামনে বলতে পারলাম বলে আমার খুব ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।